আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, আমি সুজির হালুয়া বানিয়েছি। এই হালুয়ার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন এই হালুয়াটা আমি কিভাবে বানিয়েছি। সুজির হালুয়া বানানোর জন্য প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু গরম হতে হবে। কড়াইটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেব, সাথে ঘিও দিয়ে দেব। সাথে আমি 0.75 বাটি সুজি নিয়েছি, 0.75 বাটি চিনি নিয়েছি। সুজি আর চিনিটা কিন্তু সমপরিমাণে নিতে হবে। সাথে আমি তেজপাতা, দারচিনি, এলাচ নিয়ে নিয়েছি। কড়াইটার যখন এই দেখুন পানিটা শুকিয়ে যাবে তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে হলো যে গরম হয়ে গেছে কড়াইটা। তখন এই দেখেন আমি ঘি দিয়ে দিয়েছি। ঘিটা একটু গলে গেলে এখানে আমি সয়াবিন তেল দিয়ে দেবো। আপনারা শুধু ঘি দিয়েও বানাতে পারেন কি তেল দিয়েও বানাতে পারবেন, কিন্তু হলো যে ঘিটা দিলে কিন্তু একটু বেশি স্বাদ হয়। এই কারণে আমি ঘিটার ঘ্রাণটা একটু ভালো লাগে, এই কারণে আমি সাথে ঘি দিয়েছি। সাথে আমি দারচিনি, তেজপাতা, এলাচগুলো এই যে তেলের মধ্যে দিয়ে দেবো, সাথে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর সাথে আমি সুজিটা দিয়ে দেবো। সুজিটা নাড়তে নাড়তে কিন্তু আমার লাল করে নিতে হবে। সুজিটা যত ভালো ভাজা হবে হালুয়াটা কিন্তু খেতে কিন্তু তত স্বাদ হবে। এখানে কিন্তু আপনারা হালকা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আপনারা এমনি দুধও দিতে পারেন, কিন্তু এখানে আমি পাউডার দুধ গুলে নিয়েছিলাম। সাথে সুজিটা ভাজা হওয়ার পর আমি কিন্তু চিনিটা ঢেলে দিয়েছি। চিনিটা ঢেলে দিয়ে একটু নেড়ে যে পাউডার দুধটা যখন আমি গুলে নিয়েছি, এই পাউডার দুধটা আমি তখন সুজির মধ্যে ঢেলে দিয়ে দেবো। দিয়ে দিয়ে দুধে তো আমার সুজি ফুটবে না, সাথে কিন্তু একটু নাড়তে নাড়তে আমার পানিও দিতে হবে। যদি না নাড়তে থাকেন না হলে কিন্তু সুজিটা কিন্তু দলা বেঁধে যাবে। দিয়ে কিন্তু অনবরত এটা নাড়তে হবে যাতে দলা বেঁধে না যায়। এটা নাড়তে নাড়তে এটা কিন্তু এটার কাছ থেকে রেখে সরা যাবে না, এটা অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন সুজির পানিটা শুকিয়ে যাবে, সাথে কিন্তু একটু লবণও দেবেন আপনারা। লবণ দিলে কিন্তু মিষ্টি জিনিসের একটা স্বাদ হয় আলাদা। আর মিষ্টিতে যদি আপনারা লবণ খেতে না চান সেটাও না দিলে না দিতে পারবেন, সমস্যা নাই। কিন্তু আমি সবসময় একটু মিষ্টি জিনিসে লবণ দিই, লবণ দিলে সেটার স্বাদ আলাদা বাড়ে, এই কারণে আমি লবণ দিই। এভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন এই যে ছুন্নির সাথে উঠে আসছে, তখন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের এই হালুয়াটা হয়ে গেছে। এই যে দেখুন আমার হালুয়াটা এখন ছুন্নির সাথে হয়ে উঠে আসছে। এখন এটা উঠে আসলে এটা আমি কি করব, একটা এই যে প্লেটে আমি দেখেন ঘি নিয়ে নিয়েছি। ঘির মধ্যে প্লেটে দিয়ে চুলার নিচে দিয়ে রেখেছিলাম, গরমে কিন্তু ঘিটা গলে গেছে। এই প্লেটটার উপরে কিন্তু আমি হালুয়াটা চুলাই থেকে নামিয়ে নিয়ে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর এখানে যে দারচিনি, তেজপাতা, এলাচ দিয়েছি, এগুলা কিন্তু আমি উঠিয়ে ফেলে দেব। দিয়ে এটা আমি বাটির মধ্যে সমান করে প্লেটটার মধ্যে একটা স্টিলের বাটি, প্লেন বাটি নিয়ে নেব। প্লেন বাটি দিয়ে আস্তে আস্তে এটা আমি সমান করতে হবে। পুরা প্লেটটা আমি ছড়িয়ে দেব। ছড়িয়ে দিলে কিন্তু দেখেন সুন্দর মতন যেন ছড়ে যায়। ছড়ে গেলে এটা কাটতে সুন্দর হবে। ঠান্ডা হলে কিন্তু এটা কাটতে হবে, শক্ত অবস্থায় কিন্তু এটাকে কাটা যাবে না। এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হলে আমি তারপরে করবো কি, এটা চাকু দিয়ে আমি সুন্দর করে কেটে নেব।
কেটে নেওয়ার পর আমি সুন্দর করে পিস পিস করে ওটা উঠিয়ে নেব। তখন দেখুন এই যে যখন ঠান্ডা হয়ে আসছে, দেখুন এখন আমি সুন্দর করে এটা আমি এই যে চাকু দিয়ে কয়েক পিস করে সুন্দর করে কেটে নেব। কেটে নেওয়ার পর এটা আমি সুন্দর করে উঠিয়ে নেব। উঠিয়ে সুজির হালুয়াটা কিন্তু আপনারা সবরাদে যে রুটির সাথে খেতে পারেন, এমনিও কিন্তু সকালের নাস্তা রুটির সাথে খেতে পারেন, পরোটার সাথে। কেননা হালুয়া খেতে কিন্তু অনেক মজা লাগে, বাচ্চারাও কিন্তু হালুয়া কিন্তু বেশ পছন্দ করে মিষ্টি খাবারটা। তখন এটা আপনারা কিন্তু বক্সে ভরে ফ্রিজে 15 দিন রাখলেও এটা কিন্তু কোনো সমস্যা নেই। এই হালুয়াটা আপনারা বক্সে ভরে 15 দিন রেখে দেবেন, মাঝে মধ্যে একটু ফ্রিজে খাওয়ার আগে বের করে নেবেন। ফ্রিজে থাকলে কিন্তু খাবারটা কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে পারেন, আপনাদের এটা কিন্তু ডিপ ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। নর্মাল ফ্রিজে রেখে আপনারা 15 দিন 10 দিন সংরক্ষণ করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আপনাদের ইচ্ছা মতন যখন সন্ধ্যায় নাস্তা হিসাবে আপনারা এটা খেতে পারবেন। হালুয়াটা আমার কিন্তু খুব পছন্দ হয়, আমি মাঝে মধ্যে কিন্তু হালুয়াটা এভাবে আমি বানিয়ে খাই সকালবেলা। কিন্তু যে সব হরদে খেতে হবে আর কোনো মানে নেই, আপনারা যে কোনো সময় এই হালুয়াটা বানিয়ে বানিয়ে খেতে পারেন, খেলে কিন্তু অনেক মজা হয়। যখন এই যে দেখুন আমি যখন এই যে পুরা প্লেটটার মধ্যে আমি যে হালুয়াগুলো তুলে নেব, হালুয়াগুলো সবগুলো হালুয়া তুলে নেওয়ার পর কিন্তু আমার কিন্তু দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। আর আপনারাও এভাবে হালুয়াটা ভালো করে বানিয়ে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। কিন্তু এই হালুয়াটা বানাতে হলে, আমার মতন বানাতে হলে আপনাদের কিন্তু আমার পুরো ভিডিওটাই দেখতে হবে। আপনারা একটু টেনে দেখলে কিন্তু আপনাদের কিন্তু এটা কিন্তু হবে না হালুয়াটা।